আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে এলো দুপুরে মুরগি রান্না করবো একদম সিম্পলভাবে, কারণ আজকে এলো ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠতে আমার এতটা লেট হয়ে গেছে। তো ভাবলাম কি রান্না করা যায় তাড়াতাড়ি করে। তো চলেন আপনাদেরকেও শেয়ার করি আমি ঝটপট করে আজকে কী রান্না করি। রান্না করার এখন বেশি সময় নাই, তো ভাবলাম সিম্পলভাবে মুরগিটা রান্না করে নেব। তো আপনাদেরকেও একটু শেয়ার করবো আমি কিভাবে মুরগি রান্না করব। তো আগের থেকে হলো আমি মুরগিটা বের করে রেখেছিলাম, তো লেগ পিসগুলো বের করে রেখেছিলাম। এখন লেগ পিসগুলো যে কাটবো, কাটার সময়ও নাই, তো এভাবেই রান্না করে নিচ্ছি আমি, ঠিক আছে। তো আজকাল আমার প্রচুর খিদা লাগছে, কারণ আজকাল আমি সকালবেলা কিছু খাইছিলাম না, ঘুমাইয়েছিলাম আমি, কেন জানি না আজকে আমার ভালো লাগতেছে না কোনো কিছু, এই জন্য ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে দেখে একটু লেট হয়ে গেছে, তো ভাবলাম এখন অনেক খিদে লাগছে এক নাম্বার, আর এখন এত সময় নাই সুন্দর করে রান্না করার জন্য, ঝটপট করে একটু রান্না করতেছে। এখানে হলো রসুন ছেঁচে নিলাম আর কিছু পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিলাম আমি মুরগির ভিতরে। আর আমার লেগ পিস ভেবেছিলাম লেগ পিসগুলো সুন্দর করে ফ্রাই করে ভুনা করবো, কিন্তু এখন না সময় নাই ফ্রাই করার, তো এই জন্য আমি এভাবেই রান্না করতেছি আজকে। তো এদিকে হলো সব ধরনের গুঁড়ো মশলা আমি নিয়ে নিছি, ঠিক আছে। সব কিছু এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন একটু দেবো, লবণ দেবো। লবণটা দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নেব। আর মাখানোর সময় আমি তেল দিচ্ছি না, কারণ কি জানো, তেল দিলে না হাতটা পুরো তেল তেল হয়ে যায়, বাজে লাগে। এই জন্য আমি হাতে মাংসের ভিতরে এখন তেল দিচ্ছি না, মাখানোর পরে উপরে তেল দেবো, ঠিক আছে। এই জন্য আগে থেকে তেল দিলাম না, কারণ হাত তেল তেল হয়ে গেলে না একদম ভালো লাগে না, এই জন্য আমি হাতটা তেল তেল করতেছি না। অনেকে বলতে পারবে পরে ধুলে তো চলে যাবে, ঠিক আছে। আমার কেন জানি না আমার ভালো লাগে না, ঠিক আছে। মানে ও এটা কী হয় জানো, তেল লাগালে না হলুদটা হাতে বেশি লাগে, ঠিক আছে। এই জন্য আমি না তেল দিইনি, ঠিক আছে। তো এখন হলো উপরে তেল দিয়ে দেবো। আর মাংস দেখো, আমি সবসময় আমার একটু মাংস রান্না করতে গেলে তেল একটু বেশি হয়ে যায় না, তো দেখো একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তো এখন দেখো মনে হয় বেশি না, ঠিকই আছে, কিন্তু রান্নার পরে এত তেল যে উপরে আসে, মনে হয় 1 কেজি তেল মনে হয় তরকারিতেই দিয়ে দিছি, ঠিক আছে। তো এখন হলো একটু মানে আস্তে জালে রান্না করে নেব আমি। তো এদিকে হলো আমি রান্না বসাই দিয়ে গোসল করলাম, বাসায় একটু রুমটা পরিষ্কার করলাম, করে করতেছি, আবার রান্নাও করতেছিলাম। তো এখানে হলো এই যে মানে মাংসটাকে এখন একটু উল্টাইয়ে দিতেছিলাম আমি। তো এভাবেই মশলাটাকে কষাই নেবো। আর এভাবেও রান্না করলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে, তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো যখন হাতে সময় থাকে না, তো এভাবে রান্না করলেও কিন্তু ভালোই লাগে খেতে। তো এই যে হলো লেগ পিসগুলো আমি একটু উল্টাই উল্টাই করে দিতেছিলাম। তো আর আমার হাজব্যান্ডের সবসময় হলো মুরগি ফ্রাই করে রান্নাটা ওর বেশি পছন্দ, লেগ পিসগুলো ফ্রাই করলে, আর না এই চিকেন ফ্রাই করে দিলেও অনেক বেশি পছন্দ করে। তো আরও চারটা পাটটা রাখছিলাম, মানে 4-5 পিস রাখছিলাম যে আপনাদের ভাইয়াকে রাত্রিবেলা আমি ওটাকে সুন্দর করে ওর জন্য আমি চিকেন ফ্রাই করে রাখবো, যাতে ও এসে খেতে পারে। তার বাকি কয় পিস এই যে আমি রান্না করে নিলাম। এখন এলো একটু পানি দিয়ে দিলাম, ঠিক আছে।
তো এই পানি দিয়েই কিন্তু আমি রান্নাটা পুরো কমপ্লিট করে ফেলবো। তো এখন হলো আমি এই যে পানি দিয়ে ঢেকে দেব। আর এখন দেখো কত পরিমাণে তেল দেখা যাইতেছে না, মনে হইতাছে কত তেল দিছি তরকারির ভিতরে। তো এখন হলো আমি মানে ঢাকনাটা সরাসরি একটু নাড়া দিয়ে দিতেছি আর আপনাদেরকে দেখাইতেছি। আর আমার না মুরগির লেগ পিস, আমার আর আমার হাজব্যান্ডের মুরগির লেগ পিস বেশি পছন্দ, দুইজনের অনেক পছন্দ মুরগির লেগ পিস। আর বাকি মুরগির পিসগুলো না বেশি পছন্দ না, কেন জানি না। সবাই রান্নার সময় শুধু লেগ পিস নিয়ে টানাটানি, এ কয় আমি খাবো, আমি বলি আমি খাবো, ঠিক আছে। তো এই যে এখন এলো আমি ভাত খাবো, আগে থেকেই বললাম তোমাদেরকে অনেক খিদে লাগছে আজকে, এই জন্য অল্প করে ভাত নিলাম। এখানে আমি প্লেট, আমার না যতই খিদে লাগুক, অনেক মানুষ আছে না ডিশ ডিশ ভাত খায়, আমি না খাইতে পারি না। এই কয়টা ভাত নিয়েছি তাও বিশ্বাস করবে না, একটা লেগ পিস শেষ করতে পারি না, ঠিক আছে। তো এই কদিন এমনি আমার ভাত খাওয়ার পরে রুচি একটু কমে গেছে। তো এখানে হলো আমি একটু তরকারি নিয়ে এটা দিয়ে একটু কোনো রকম একটু ভাত খাবো। তো ভাত টাত খেয়ে হলো আবার ঘুমাবো। তো ভাবলাম ভিডিওটা এডিটিং করে রাখা তারপরে যে ঘুমাবো আমি, তাহলে আমার সকালবেলা ভিডিওটা দিতে ভালো হবে, ঠিক আছে, এই জন্যে। আর কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে লেট হয়ে যায়, এরপরে হয় না, ঠিক আছে, ভিডিও এডিট করা হয় না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আর ভালো লাগে থাকলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন সবাই। আর সবাই অবশ্যই আমার ফুল ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। সবাই পুরো ভিডিওটা সবাই একটু দেখবেন কষ্ট করে।